আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন থেকে আবার আপলোড করব। অনেক লম্বা একটা সময় আপনাদের সাথে কোনো কানেক্টরও থাকতে পারিনি। তারপর আমি মাঝে মাঝে কিছু শর্টস আর পোস্ট করার চেষ্টা করছি, আপনারা হয়তো অনেকে দেখছেনও। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এটাই হচ্ছে অনেক। তো ফাইনালি হচ্ছে বারবিকিউ করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গত ব্লগটা যারা দেখেছেন তারা জানেন যে আমরা নানুর বাড়িতে বারবিকিউটা করেছি, আর নানুর বাড়িতে গেলেই বেশিরভাগ বারবিকিউটা করে থাকি আমরা। মামিরা সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে। তো এগুলো হচ্ছে আমার কাজিন মেরিনেট করে রাখবে। তো হঠাৎ করে মনে পড়লো যে টক দই ঘরে আনা হয় নাই, তো সেই জন্য ইমিডিয়েট টক দইটা তৈরি করে নিচ্ছিল। এদিকে দুধটা জাল করে তার মধ্যে লেবু রস দিয়ে হচ্ছে ইমিডিয়েট টক দইটা তৈরি করে নিছে। অনেকে ভিনেগার দিয়েও করে। এখন হচ্ছে মেরিনেট করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। বারবিকিউ মশলাও আনা হয়েছে। তো আমার মামাতো বোন হচ্ছে মেরিনেটটা করবে। তো এদিকে হচ্ছে রসুন বাটা দিল, তারপর হচ্ছে আদা বাটা, তারপর গুঁড়া মশলার গুঁড়া সব কিছু এদিকে দিবে। গুঁড়া মশলা বলতে এদিকে গরম মশলাটা আর কি, আর বারবিকিউ মশলাটাও তারপর দিবে। মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিবে যাতে একটু ঝাল ঝাল বেশি হয়, কারণ ঝালটা বেশি হলেই কিন্তু ভালো লাগে। আর এখন হচ্ছে বারবিকিউ মশলাটা দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। তারপর দিবে হচ্ছে টক দইটা, যেটা ইমিডিয়েট তৈরি করছে। ফাঁকি দিয়ে বলে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আমার পেজটিতে ফলো দেন নাই আপনারা চাইলে আমার পেজটিতেও ফলো দিতে পারেন। আর যারা আগে থেকে এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে ভালোভাবে মেখে নিচ্ছে। এই মাখানোটা দেখতে আমার এত বেশি ভালো লাগে আর এত বেশি কালারফুল লাগতেছিল, আপনারা দেখেই বুঝতেছেন। আর এত ঝাল ঝাল হয়েছিল যে মাখাইছে সে জানে যে কতটা হাত জ্বলছে, স্বাভাবিক। আর এখন হচ্ছে সরিষা তেল দিয়ে দিবে। সরিষা তেল দিয়ে ম্যারিনেটটা করলে এত সুন্দর ফ্লেভার আসে, সত্যি কথা যেটা আমি নিজেই অনেক বেশি কি বলবো মানে গ্রানটাই মনে হচ্ছিল যেন অনেক ইয়ামি হবে। তো এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছে। আমরা তো বারো জন ছিলাম, কত টাকা খরচ গেছে, কি হয়েছে না হয়েছে এগুলো সব কিছু আমি হচ্ছে আমার পেজের মধ্যে শেয়ার করেছি। আপনারা আমার পেজের ব্লগটা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমার ঠান্ডাটা এখনও ভালো হয় না, আমি যে ভয়েস দিতেছি অনেকবার কেটে কেটে দিতে হচ্ছে, কারণ বারবার ভয়েসটা এক এক রকম হয়ে যাচ্ছে আর গলার মধ্যেও কেমন আটকা লেগে যাচ্ছে, মানে কথা বলতে সমস্যা হচ্ছে। তো দীর্ঘ আট নয় দিন পর হচ্ছে আমি আজকে ভয়েস দিতেছি। ভয়েস না দিতে দিতে একটা আলসেমি চলে আসে, এই একটা অবস্থা। মেরিনেট করা শেষ হলে তারপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ছাদে চলে আসি। এদিকে হচ্ছে মামি রুটি বেলতেছে, আমার কাজিনও বেলছে। তো বিকেলবেলার এই আবহাওয়াটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর তার পাশে পাশে হচ্ছে মামি এদিকে রুটি বেলতেছে। তো সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমরা রুটি দিয়ে হচ্ছে বারবিকিউটা খাবো আর কি। তো এদিকে হচ্ছে এখন আগুন ধরানো হচ্ছে সন্ধ্যার পর, প্রায় এশারের ওয়াক্ত হবে তখন। তো এদিকে কারণ এটা তো কয়লা করতে হবে, এদিকে কয়লা ছিল না, তো যার কারণে হচ্ছে কয়লা করার জন্য আগে আগুনটা ধরানো হচ্ছে। তো এদিকে অনেকক্ষণ সময় ধরে আগুনটা ধরাইতে হয়েছে, অনেক বেশি সময় লাগছে। আমরা তো সন্ধ্যার পরপরই সেজন্য শুরু করে দিছি, কারণ কয়লাটা হতে তো সময় লাগবে। আসলে অনেকে যেভাবে দুই তিন মিনিটের মধ্যে সব আনন্দটা প্রকাশ করে ফেলে, তার পিছনে কিন্তু অনেক শ্রম থাকে। আমরা নিজেরা বারবিকিউ করতে গিয়ে যেটা বুঝছি, এর আগেও করা হয়েছে, তারপরও এ টু জেড যে দেখার বিষয়টা, এটা হচ্ছে আমি এই বারবিকিউর মধ্যে দেখেছি আর কি। আমি কোনো কাজই করি নাই, আমার কাজ হয়েছে শুধু দেখা, দেখে শিখা আর হচ্ছে ভিডিও করা। এই দুইটা কাজই করছি আমি, আর কিছুই করি নাই সত্যি কথা যেটা। মামিরা আর কাজিনরাই সব কিছু করে ফেলছে, তো সেই কারণে আজ এটা থাকতে পারছি। নিজের বাড়িতে করলে কিন্তু আমি সব কিছু করতে হইতো, আমি জানি সেটা। এদিকে কাজিনরা মিলে অনেক আড্ডা সাড্ডা দিচ্ছিলাম, অনেক মজা করতেছিলাম, মামিরাও ছিল পাশে হেল্প করতেছিল। এই বারবিকিউর সম্পূর্ণ জিনিসগুলো হচ্ছে এখন যেটা করতেছে এটা হচ্ছে আমার কাজিনরা করতেছে। তো এদিকে কালারটা দেখেন জাস্ট কতটা সুন্দর লাগতেছে, আমি শুধু কালারের দিকেই তাকিয়ে থাকি, এই একটা অবস্থা। আরও কত সুন্দর সুন্দর ব্লগ যে জমে আছে, আমি এডিট করে ফালাই রাখছি, এখনও ভয়েস দেওয়া হচ্ছে না। বললাম না এই দীর্ঘ নয় দশ দিনে আমি ভয়েস দিতে পারি নাই, এখন ব্লগও জমে গেছে অনেক। আস্তে আস্তে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি যে ভয়েসটা দিচ্ছি বিকেলবেলা দিতেছি, কারণ সন্ধ্যার পর আমি রেস্ট নিতে হবে। আজকে একটা কেক তৈরি করছিলাম, তো সেই জন্য একটু ক্লান্ত আছে। যখনই আমি রেগুলার হই তখনই আমি দেখি যে কোনো না কোনো অসুস্থ হয়ে যাচ্ছি বা কোনো বাধা আসতেছে, যার কারণে আমার ইউটিউব চ্যানেলের অবস্থা, ফেসবুক পেজের অবস্থা একদমই ডাউন হয়ে যাচ্ছে। এই একটা অবস্থা আমার খুবই বিরক্ত লাগে মাঝে মাঝে, এটা চিন্তা করলে আবার খারাপও লাগে সত্যি কথা যেটা। তো যাই হোক, আল্লাহ ভরসা, সব কিছু আস্তে আস্তে এগিয়ে যাবে এই আর কি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে, এই কথাটা তো আপনাদেরকে বলতেই ভুলে গেছি। আপনারা সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। মাঝে মাঝে আমি ইরেগুলার হওয়ার কারণে হয়তো আমার পাঁচশো সাবস্ক্রাইবটা হতে অনেক বেশি সময় লাগছে, তো আমি তো রেগুলারই হতে পারছি না, কি করব, এত বাধা আসে আসলে পারতেছিও না আমি। তারপরও আলহামদুলিল্লাহ যে আস্তে আস্তে আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের সহায়তা ছাড়া তো আমি আগাইতে পারতাম না। তো পাঁচশো সাবস্ক্রাইবটা আমার জন্য অনেক বড় কিছু আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা সাপোর্ট করে যাবেন। ক্ষীর বারবিকিউগুলো করা হয়ে গেছে, এখন হচ্ছে মামিরা সালাদ কেটে নিচ্ছে। অনেকক্ষণ সময় ধরে তো আমরা অপেক্ষা করতেছি যে এই সময়টার জন্য কখন খাবো কখন খাবো। স্বাভাবিক অনেক মানে অনেক দিন ধরে আমরা এটার প্ল্যান করছি, প্ল্যান করার পরে আজকের দিনে আমরা এটা করতে পারতেছি, এটাই অনেক। আর কাজিনরা মিলে এরকম মাঝে মাঝে মজা করতে ভালোই লাগে। একদিকে মামি হচ্ছে এদিকে সালাদ কেটে নিচ্ছে, আরেকদিকে আমার কাজিন প্লেটগুলো সাজিয়ে নিচ্ছে, সুন্দর করে পরিবেশন করে নিচ্ছে বারবিকিউগুলো। তা প্রত্যেকের ভাগে দুইটা দুইটা করে পড়ছে। এগুলো আসলে অনেক বেশি হয়ে যায়, এত বেশি আসলে খাওয়া যায় না। তখন তো দুই পিস খেয়ে মনে হয়েছে যেন বেশি খেয়ে ফেলছি, কিন্তু এখন ভয়েস দেওয়ার সময় যখন আমি দেখতেছি, দেখে মনে হচ্ছে যেন এক পিস রেখে দিয়ে এখন খেতাম ভালো ছিল।
আপনারা কাজিনদের সাথে আর কি কি পার্টি করে থাকেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি চেষ্টা করব নেক্সট টাইম আমার কাজিনদের সাথে ওই পার্টিটা করার, কারণ আমরা তো ওয়ান ডিশ পার্টি অলরেডি করে ফেলছি, আবার এখন বারবিকিউ পার্টিও করলাম। আর কোন পার্টিটা করলে ভালো হবে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমিও আমার কাজিনদেরকে সাজেস্ট করবো এটা করার। খাবার দাবার সব কিছু রেডি, এখন হচ্ছে আমরা সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছি। এদিকে আবার মাঝখান দিয়ে রসুনও ভেজেছিল আমার মামাতো ভাই, তো এটা যে খেতে এত মজা লাগছে, আমার কাছে এমনিতেও রসুন অনেক বেশি পছন্দ। আবার আমি টমেটোর কেচাপও নিছি, টমেটোর কেচাপ দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে বারবিকিউটা। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল, কাজিনরা মিলে অনেক হই হুল্লোড় করলাম। নানুর বাড়িতে গেলে আড্ডাটা বেশ ভালো জমে, কারণ মামিরাও অনেক ফ্রি, সেই কারণে আড্ডা দিয়েও মজা পাওয়া যায়। তো এদিকে খাওয়ার সময় তো আমি আর ভিডিও করি না, জাস্ট খাবার পরিবেশন পর্যন্ত ওই ভিডিওটা আমার করা হয়, আশেপাশে আর কাউকে ভিডিও করলাম না। সব শেষে একটু আমরা তারাবাজির ব্যবস্থাও রাখছি, যাতে কাজিনরা কাজিনরা মিলে একটু মজা করতে পারি। তো এটা অনেক বেশি ভালো লাগছিল, মানে শেষটা অনেক বেশি সুন্দর হয়েছে এই আর কি। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।